হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। তো চলে আসলাম লাইভে, সবাই লাইভে যুক্ত হয়ে যান। অনেক সমস্যা দিতেছে, তো বারবার লাইভটা মানে আটকে যেতেছে। তো সবাই লাইভে একটু যুক্ত হয়ে যান, ঠিক আছে? আর আমি লাইভে নতুন, আমার আইডিটাও নতুন, আমি নিজেও নতুন। তো সবাই একটু পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা চাই আপনাদের কাছে। বোনেরা কোথায় আছেন, যুক্ত হয়ে যান। সবাই যুক্ত হয়ে যান, লাইভে চলে আসেন প্লিজ। সবাই একটু পাশে থেকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের সাপোর্ট করে পাশে থাকতে চাই। আর হচ্ছে লাইভ সম্পর্কে অত অভিজ্ঞতা নেই বা লাইভ সম্পর্কে অতটা জানি না, বুঝি না। তো <clears throat> সবাই যদি পাশে সাইকেল দিয়ে একটু সাপোর্ট করেন, একটু ভালোবাসা দেন, হয়তো সামনে এগিয়ে যেতে পারবো। আমিও চাই আপনাদের সাপোর্ট করে আপনাদের পাশে থাকতে, আপনাদের ভালোবাসার সাপোর্ট চাই। আর আমরা এটা নতুন, আমিও নতুন, সবাই একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করে পাশে থাকবেন। আর যদি সম্ভব হয় লাইভটা মানে একটু শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম সিয়াম, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। সবাই বোনটার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। আপু কেমন আছেন? এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন বা কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আর লাইভে তো আমি আসি না ওরকম, লাইভ করতেও পারি না বা লাইভ সম্পর্কেও অত জানাশোনা নাই, তাই আমি লাইভে ওরকম আসি না। তো আজকে অনেকদিন পর লাইভে আসলাম। জানি না লাইভে হ্যাঁ আসার পর কি বলতে হয় বা কিভাবে কথা বলতে হয়। ময়মনসিংহ থেকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি এত দূর থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। পাশে থাকবেন, সবসময় সাপোর্ট করবেন, আমিও ইনশাল্লাহ সাপোর্ট করে পাশে থাকবো। আর হচ্ছে ইউটিউব সম্পর্কে ভাইয়া আমি ওরকম কিছু মানে জানি না বা ওরকম বুঝি না। যদি একটু আমাকে ইউটিউব সম্পর্কে একটু কিছু বলতেন তাহলে হয়তো আমার জন্য ভালো হতো, ঠিক আছে? আর ইউটিউব কিভাবে কি করতে হয় সেটা আমার জানা নাই। তো আজকে অনেক দিন পর লাইভে আসলাম। লাইভে তো আসতেই পারি না। লাইভে আসার পর অনেকে তো অনেক কি সুন্দর মানে কথা বলে গুছায়, আমি তো কথা বলতে পারি না বা কি রাইখা কি বলবো বুঝতেছি না। ভাইয়া যদি একটু পাশে থেকে একটু বলতেন যে লাইভটা আসলে কিভাবে করতে হয় বা একটু নিয়ম তো আছে, সেটা যদি একটু বলতেন। আর হচ্ছে আর হচ্ছে ফেসবুক না সরি ফেসবুক না সরি ইয়া কি বলে ইউটিউব সম্পর্কে একটু জানার ছিল। উম আপু আমি কি বলেন ভাইয়া, আমি একজনের কি পার্সোনাল ভিডিও?
উম, আপনার সাবস্ক্রাইব আপনার কি সাবস্ক্রাইব নাকি? উম, আপনার সাবস্ক্রাইব মোটামুটি ভালো। আপু আমি পার্সোনাল ভিডিও এডিটর। ও, আপনি ভিডিও এডিট করেন? হ্যাঁ ভাইয়া, ভিডিও এডিট করে কিভাবে সেটা তো আমি জানি না। আচ্ছা, পার্সোনাল ভিডিও মানে কি? মানে পার্সোনাল ভিডিও কি? এগুলা কি ধরনের ভিডিও এডিট করেন? আর কি বলে, ও সাবস্ক্রাইব, আমি তো ইউটিউবে এরকম আসি না বা ইউটিউবে এরকম সময় দিই না সেজন্য, মানে আমি বুঝি না তো এই কারণে ইউটিউবে খুব কম আসি। আর হচ্ছে <clears throat> subscribe আমি জানি না সাবস্ক্রাইব আমার কত হয়েছে। তারপর যদি আপনারা পাশে থাকেন তাহলে হয়তো সামনে একটা এগিয়ে যেতে পারবো। পার্সোনাল না আপু, প্রোসে ও প্রফেশনাল, সরি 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 ভাইয়া, বুঝতে ভুল হয়েছে। হ্যাঁ, যাই হোক, ভিডিও এডিট কিভাবে করে একটু যদি শিখাইতেন বা একটু যদি বইলা দিতেন। আর ভিডিও কিভাবে ছাড়তে হয় সেটাও আমি জানি না, মানে মন চাইলে একটা ভিডিও উড়াধুরা ছাড়লাম এরকম। অবশ্যই আমার এতে হয়তো ঢুকছেন, ঠিক আছে। রাজা মোল্লা, হাই হাই ভাইয়া, সবাই একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর সাপোর্ট করলে তো সাপোর্ট মিলে, তাই না? আসলে আমি যে কথা বলতেছি কথাগুলা কি হইতেছে কিনা তা আমি বুঝতেছি না, একটু জানান আমাকে। শ্যাম ভাইয়া একটু জানান, অনেকে তো ইউটিউব থেকে মানে ঘরে বইসা একদম সহজ পদ্ধতি এই যে অনলাইনে কাজ করতেছে, কাজ করে অনলাইন থেকে তো অনেক কিছু হইতেছে বা কি বলে অনলাইন থেকে অনেক অনেক টাকা ইনকাম করতেছে বা এখান থেকে অনেক বড় লোক হয়ে যেতেছে। তো আর সেটা বলি না, অনেকে বলতেছে যে ইউটিউবে একটা চ্যানেল খোল, ইউটিউবে কাজ কর, ঠিক আছে। তা আমি তো বুঝি না আমি কি কাজটা করবো, আমার আমি কি ভিডিও আপলোড দেবো বুঝতেছি না ভাই, বুঝছেন? একটু হেল্প করেন। আপু আপনি ইনশাল্লাহ খুব দ্রুত এগিয়ে যাবেন। ইনশাল্লাহ ভাইয়া, দোয়া করেন, ঠিক আছে। আমি তো বুঝি না রে ভাই। তো আমার এক বান্ধবী বলতেছে।
বান্ধবী নাকি ইউটিউব থেকে, ইউটিউব আছে, ওর পেজ আছে, তো ওইখান থেকে ইনশাল্লাহ মোটামুটি একটা ইনকাম করতেছে। তো আমাকে বলতেছে যে এটা তো সহজ পদ্ধতি, ঘরে বসে তুই একটু সময় দিলেই মানে অনেক কিছু করা যায়। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে? হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। তো ওর কথা শুনে একটা চ্যানেল খুলছি, কিন্তু ওরকম কিছু ছাড়তে পারি না, ওরকম সময় দিই না, তার কোনো বুঝি না কি বলবো কি করবো, কি থেকে আবার কি হইব, ঠিক আছে। যাই হোক, যেহেতু যেহেতু আমার নতুন আইডি আর আমিও নতুন, ঠিক আছে, তো যদি <clears throat> আপনারা পাশে থাকেন, একটু ভালোবাসা দেন, হয়তো সামনে এগিয়ে যেতে সম্ভব বা কিছু একটা হয়তো চেষ্টা করলে পারবো। বিএম কি আলমগীর, হ্যালো, হ্যাঁ হ্যালো, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন প্লিজ। আমি একটা ভিডিও দেব, ওইটার মতো কপি করবেন, ঠিক আছে? ওকে ভাইয়া, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে মানে আমাকে সাপোর্ট করার জন্য, বাট আমাকে হেল্প করার জন্য বা বুঝিয়ে দেওয়ার জন্য। Good night, how are you my dear friend? অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি আলমগীর ভাই, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। একটু সাপোর্ট করবেন বা একটু সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে আলমগীর ভাই? তো সাপোর্ট করে পাশে থাকবেন আমার কলিজার ভাইগুলা, ঠিক আছে? আপনার সাথে যোগাযোগ করার কোনো উপায় আছে অনলাইনে? হুম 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 হ্যাঁ অবশ্যই, আমার একটা পেজ আছে, ফেসবুক পেজ, অবশ্য নতুন খুলছি, আর নতুন খুলেছি, তো নতুন কাজ করতেছি, দেখি আল্লাহ কি করে, কোন কি করতে পারি। Yes, you looking very nice, thank you Alamgir ভাই। হুম, you looking is like follow, thank you. হুম, হ্যাঁ সিয়াম ভাইয়া, এখন হচ্ছে কিভাবে কিভাবে যোগাযোগ করব? আচ্ছা, ইউটিউবে কি যোগাযোগ করার মতন কোনো ব্যবস্থা বা কোনো রাস্তা আছে?
Um, how are you? হুম, না সরি। কি বলে? ও, সিয়াম ভাই, আপনি কি ফেসবুক থেকে অলরেডি ইনকাম করতেছেন নাকি? না, ইউটিউবে নেই। ইউটিউবে কোনো যোগাযোগ করার মতো সিস্টেম নেই। আহা গো, তাহলে কিভাবে করব? তাহলে কিভাবে করব একটা রাস্তা বলেন। আর আপনি আমাকে একটু হেল্প করেন। হেল্প করেন বলতে যে নতুন আইডি খুলছি তো, এখন মানে আইডিটার মধ্যে সবকিছু কি ঠিক আছে কিনা বা যেখানে যা দরকার সেটা দেওয়া হয়েছে কিনা, ওই যে কিভাবে যেন চেক করে, স্ক্যানার করে নাকি, আমি অত কিছু বুঝি না। একটা ইউটিউব খুলতে কি কি লাগে? আমি তো খুলছি, কি দিছি নাম না কি বা কি করতে হয় সেটাই তো জানি না। ও মাই, আমি নাই। সব খুলে বলবো, সব খুলে বলবো মানে কি সব মানে সব কি মানে বুঝায় বলবেন এরকম? হুম, মানে সব কি আমাকে, হ্যাঁ, ও আচ্ছা তাই, ওকে ঠিক আছে। সবকিছু যদি বুঝায় দেন বা বুঝায় বলেন সেক্ষেত্রে আমার অনেকটা উপকার হবে। আচ্ছা, আপনি কি আর্নিং করতেছেন ইউটিউব থেকে? হুম, ইনশাআল্লাহ। ও তাই, হ্যাঁ, তাহলে আপনার জন্য দোয়া ভালোবাসা রইল, এগিয়ে যান, পাশে আছি, থাকবো সবসময়। আর যদি একটু হেল্প করেন তাহলে হয়তো হয়তো আপনার মতো পারবো না, কিন্তু সাপোর্ট করে আপনা আপনাদের পাশে থাকতে পারবো। একটু জানা হবে, এই একটু অভিজ্ঞতা হবে। ঠিক আছে না সিয়াম ভাইয়া?
আম না পারলাম সমস্যা নাই। চেষ্টা করতে তার দোষ নাই। চেষ্টা করি দেখি কি করতে পারি বা কতটুকু যাইতে পারি। যদি আপনি আ IT সম্পর্কে একটু বলেন বা বুঝায় দেন। না আপু, আমি ইউটিউব নাই। আমি আগে ফেসবুক থেকে ইনকাম করেছি। ও, ফেসবুক থেকে ইনকাম করছেন? আল্লাহ, আরেকটা হাম তাহলে তো ভাইয়া ভালো কথা মনে করছেন। আমি একটা পেজ খুলেছি আমার, ঠিক আছে? তো ফেসবুক নতুন তো, নতুন হিসাবে যতটুকু মানে আগাইছি আমি মনে করি আমার জন্য অনেক। তো সে পেজ সম্পর্কে একটু জানার ছিল। যদি একটু বলতেন, মানে ফেসবুক সম্পর্কে। আচ্ছা শ্যাম ভাইয়া শুনেন, ফলোয়ার কত আপু? ফলোহা ফলোয়ার হচ্ছে এই সাত হাজার চারশো। তো ওইখান থেকে একটা কথা জানার একটা প্রশ্ন ছিল ফেসবুক সম্পর্কে, করব? হুম, মানে নতুন অবস্থা আমি মনে করি আলহামদুলিল্লাহ অনেক। হ্যাঁ, কথাটা হইতেছে যে মানে এই যে যে স্টার, যারা স্টার সেন্ড করে, তো আমার প্রশ্নটা হচ্ছে যে আমার স্টারগুলা মানে মাইনাস হয়ে যাইতেছে কেন? এটা সমস্যাটা কি? আর এই মাইনাস হয় বিধায় না আমি পেজে মানে ফেসবুকে কিছুদিন যাবত মানে অতিষ্ঠ হয়ে গেছি। রাগ রাগ করে না পেজে যাইনি, মানে ফেসবুকে কোনো ভিডিও আপলোড দেই না, মানে সাপোর্ট করি ঢুকলে পরে। আগে তো অল টাইম থাকতাম, এখন ওরকম সময় দিই না, মানে খুব রাগ লাগতেছে, খালি মাইনাস হয়ে যাইতেছে। এটা এটার সমস্যাটা কি ভাই? আর হচ্ছে ভিউ কমে গেছে। আগে আমার মনে করেন লাইভ করলে দুই হাজার তিন হাজার ভিউ হইতো, চার হাজার ভিউ হইতো, এখন আর ভিউ কমে গেছে। তারপর রিলস ভিডিও ছাড়লে রিলস রিলস ভিডিওতে অনেক অনেক ভিউ হইতো, মানে সেটাও কমে গেছে। মানে কারণ কি বুঝতেছি না।
আল্লাহ, সবাই তো চলে যাইতেছে। নতুন হলে যা হয় আর কি। হুম, রেগুলার লাইভ করতে হবে একটা রুটিন অনুযায়ী একই সময়। হুম, thank you ভাইয়া, thank you. আমি আগে মানে ইদানিং লাইভে যাই না, তেমন একটা লাইভ করি না, কিন্তু আগে দশটা এগারোটার দিকে আমি লাইভে ঢুকতাম। <clears throat> লাইভে ইদানিং যাই না কিসের জন্য, ওই যে সব মানে স্টারগুলো মাইনাস হয়ে যেতেছে, এক দুই হইতেছে ভিউটা কমছে, মানে আর বেশি রাগ লাগতেছে যে আমার অ্যাকাউন্ট মানে মাইনাস মাইনাস অর্ধেক হয়ে যেতেছে গা। এই রাগ করে ইদানিং লাইভেও যায় না, কোনো ভিডিও ওরকম আপলোড দিই না, বুঝছেন? আম, তাহলে একটা কাজ করেন ভাই, আপনার সাথে যোগাযোগ করবো কি করে? তাহলে আপনার ফেসবুক আইডিটা এই মেসেজ মেসেজ কি দেওয়া যাবে না? হুম ভাইয়া, আপনাকে এটা কি প্রিন্ট কমেন্ট হয়েছে না? প্রিন্টে রাখা হয়েছে না আপনাকে? আপনাকে কিন্তু প্রিন্টে রাখছি। আপু আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। হ্যাঁ, তা ঠিক আছে, কিন্তু আমার ইয়া আমার স্টারগুলো ভাইয়া মাইনাস হয়ে যাইতেছে, ঠিক আছে? এর মাইনাসটা কেন হয় একটু জানাবেন।
আচ্ছা, হুম, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার কিভাবে দেবো? এখানে দেওয়া যায়? তো আমি কমেন্ট কমেন্ট কিভাবে লিখবো? কমেন্টের অপশন তো দেখতে পাই না আমি। হ্যাঁ ভাইয়া, এটার কমেন্ট আমি রিপ্লাই দেবো কি করে ভাই? কোথায় কমেন্ট রিপ্লাই দেয়? কিভাবে দেয়? শ্যাম ভাইয়া, এই যে কমেন্ট রিপ্লাই দেয় কিভাবে একটু বলবেন? আমি নাম্বার দিচ্ছি। ওকে, ঠিক আছে। <laughs> লেখেন। ওকে। ও খুব ক্ষুধা লেগেছে, যদি লাইভে থাকেন খেয়ে আসছি। ওকে, ঠিক আছে ভাইয়া, আপনি খাবার খেয়ে লাইভে আইসেন। আর আমি বেশিক্ষণ থাকবো না, বের হয়ে যাব, রাত অনেক হয়েছে। তো কালকে যদি আল্লাহ বাঁচায় রাখে কালকে লাইভে ঢুকবো। আর আরেকটা কথা আছে ভাইয়া, এই যে ইউটিউবে যে লাইভটা, এটাও কি যে কোনো একটা মানে একটা টাইম আর কি আসতে হবে প্রতিদিন? অনেকক্ষণ কথা বললাম, ঠিক আছে? তো জানি না কার কেমন লাগছে। তো কথায় ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দেবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ আপু, ধন্যবাদ ভাইয়া। তো যাই হোক ভাইয়া, আপনার হয়তো ক্ষুধা লাগছে, আপনি খাবার খেতে চলে যান, আমিও বের হয়ে যাব। সো কালকে একটু আগে লাইভে আসার চেষ্টা করব, হয়তো দশটা বা এগারোটার দিকে। তো যদি লাইভে আসি তা তাহলে শ্যাম ভাই আমার লাইভে আসবেন, ঠিক আছে? তো কালকে হয়তো অনেক কিছু মানে লাইফ সম্পর্কে বা ইউটিউব সম্পর্কে বা ফেসবুক সম্পর্কে অনেক প্রশ্ন আছে, তো সেগুলা বলবেন, ঠিক আছে? নাম্বার পেয়েছেন? না ভাইয়া, নাম্বার তো আসে না, নাম্বার কোথায়? নাম্বার তো দেখ দেখতেছি না। সিয়াম ভাইয়ার নাম্বার কিন্তু পাই নাই। আর জানি না আমার এখানে নেটের সমস্যা কিনা, তো এখানে তো শো করতেছে না। তো যাই হোক ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। কালকে কালকে লাইভে আসবো, ঠিক আছে সিয়াম ভাইয়া? এখন <laughs> লাইভ থেকে বের হবো কি করে? এটা দেখি।